হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের মাঝে। ভিডিওটা উপরে টান দিয়েন না, দেখেন সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুমের থেকে উঠছি মতন এই স্যারে ফোন দিল যে, "রাজু, দোকানে চলে আসো, দেখো তাজা মাছ নিয়ে আসি।" দেখেন কত সুন্দর তাজা মাছ, পদ্মার ইলিশ, চাঁদপুর থেকে মাছগুলো আনা হয়েছে আমাদের দোকানের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগবে। তাজা মাছ, একবারে চাঁদপুরের পদ্মা ইলিশ। মাছগুলো একটু বাছাই করতেছি, কিলে ছোট বড় আছে তো। 1 কেজি 200 গ্রাম আছে, 900 গ্রাম আছে, 1.5 কেজি আছে। মাছ এই কারণে বাছাই করতেছি। দেখেন ভিডিওটা সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে। একবারে তাজা মাছ, পদ্মার ইলিশ। আমি আর আরিফ ভাই মাছগুলো নিয়ে বাছাই করতেছি। কত সুন্দর মাছগুলো নিয়ে, একবারে তাজা, কত সুন্দর কালার। সবাই আমাদের দোকানে আসবেন, যেরকম মন চায় সেরকম অর্ডার দেবেন, সেরকমভাবে আমরা খাওয়াইতে পারবো। সর্ষে ইলিশ হয়, ইলিশ ফ্রাই হয়, ইলিশ ভাপা হয়, ইলিশ তেহারি হয়। সবাই আমাদের দোকানে আসবেন, আইসা অর্ডার দেবেন, যেরকমটা চান, যেরকম খাইতে চান, সেরকমভাবেই দেওয়া হবে। আপনি নিজে দেখবেন, একবারে পুরো রান্না করবে। কত সুন্দর একবারে তাজা ইলিশ দেখেন, 1.5 কেজি ওয়েজের একটা মাছ, একবারে পদ্মার ইলিশ অরিজিনাল, এর ভিতরে আর কোনো ভেজাল নাই। কত সুন্দর, কত সুন্দর তাজা মাছ দেখেন। মনেই চায় যে এরকম এক পিস মাছ রান্না করে বা ফ্রাই করে ইলিশের তেহারি। একবারে তাজা মাছ, কত সুন্দর মাছগুলো নি দেখেন। ভিডিওটা টান দিয়ে না উপরে, আশা করি সম্পূর্ণ ভালো লাগবে। দেখেন, সবাই আসবেন আমাদের রেস্টুরেন্টে, সবাইরে দাওয়াত রইল। আমাদের রেস্টুরেন্টের নাম বলে দিচ্ছি, ময়মনসিংহ নতুন বাজার, সাহেব আলী রোড। আমাদের রেস্টুরেন্টের নাম নবাবী রেস্টুরেন্ট। সবাই আসবেন আমাদের রেস্টুরেন্টে। অনেক আইটেমের মাছ হয়, সব মাছ এরকম তাজা মাছ আমরা আনি। দেখেন কত সুন্দর মাছগুলো নি। সবাই আসবেন আমাদের রেস্টুরেন্টে, সবাইকে দাওয়াত রইল। মাছ উঠাইতেছি, অনেক ভালো লাগতেছে। দেশি ইলিশ মাছ, পদ্মার ইলিশ, চাঁদপুরের কত সুন্দর মাছগুলা নি।
সবাই আসবেন আমাদের রেস্টুরেন্টে, সবাইকে দাওয়াত রইল। দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখানে মাছ টোটাল মিলে ইলিশ মাছ আনা হয়েছে 83 পিস মাছ। 1.5 কেজি ওয়েট আছে, 1 কেজি আছে, 900 গ্রাম আছে, 1 কেজি 300 আছে। দেখেন ছোট বড় মাছ তো এই কারণে একটু মানে বাছাই করতেছি। সবাই আসবেন আমাদের রেস্টুরেন্টে, মাছ খাওয়ার দাওয়াত রইল। বোয়াল মাছ আছে, রুই আছে, চিংড়ি হয় আমাদের রেস্টুরেন্টে, রুই আছে, আবার হালকা দু একদিন গুঁড়ো মাছও দেই আমরা। কত সুন্দর মাছগুলো নি দেখেন, একবারে তাজা মাছ।